নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। কর্মবিরতি ধর্মঘট কার্যসূচি চালিয়ে যাওয়া এনএইচএম কর্মীকে জোর করে গত দুদিন ধরে নাইট ডিউটি করানোয় অসুস্থ হয়ে পড়লেন শর্মিলা দেবী নামের এক GNM staff nurse. ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুর 2টা নাগাদ ধলাই খণ্ড প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। এদিন এনএইচএম কর্মীরা অভিযোগ তুলে বলেন, গত দুদিন ধরে কর্মবিরতি ধর্মঘটে সামিল রয়েছেন শর্মিলা দেবী। এরপরও তাকে জোর করে নাইট ডিউটি করানো হয়। ফলস্বরূপ অধিক চাপ সহ্য করতে না পেরে বৃহস্পতিবার অসুস্থ হয়ে পড়েন শর্মিলা দেবী। উল্লেখ্য, চাকুরি স্থায়ীকরণ, সমকাজে সমবেতন সহ অন্যান্য দাবিতে সারা রাজ্যের সঙ্গে ধলাই খণ্ড প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রেও মঙ্গলবার থেকে কর্মবিরতি কার্যসূচি পালন করেছেন এনএইচএম কর্মীরা। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
দুবার বমি হয়ে গেছে।
বমি হইলে
গ্যাস হয়ে না, শ্বাসটা মুখ করতে পারে, শ্বাস নিতে পারে, তার লাগে অক্সিজেন নিয়ে রাখছে।
ওই তো বমি হইলে তো ভালো। তোমার নামটা কিতা?
শর্মিলা।
শর্মিলা কিতা?
দেবী।
Block PHE GNM staff Sharmila দেবী তার নাম। কারণ গতকালকে সমস্ত দিন আমরার সঙ্গে এনএইচএম স্টাফ আমরার সঙ্গে স্ট্রাইকে আসিলা, তারপরে রাত্রেবেলা তান আবার নাইট ডিউটি করতে হয়েছে। সারাদিন স্ট্রাইকে থাকে, তারপরে নাইট ডিউটি করিয়া আজকে এখন পর্যন্ত তাইন ওই স্ট্রাইকে থাকা অবস্থায় তার শরীর খারাপ করছে, এরকম বমি করতেছেন, শরীরে অস্থির অস্থির করে দুইবার তিনবার বমি করছেন, তারপরে বুকে বেদনা করে, শ্বাস বন্ধ হওয়ার, যার লাগি ম্যাডাম তো আর দেখিয়া গেছেন আইয়া। এখন অক্সিজেন আনা হয়েছে, নিশ্চয়ই অক্সিজেনের ব্যবস্থা করা হইব। শ্বাস লইতে কষ্ট হয়, খুব বেশি কষ্ট হয় শ্বাস লইতে, শ্বাস লইতে পারে না।
আমাৰ এজন কলিগ আছে, তেখেতক এই আন্দোলনৰ মাজতে তেখেতক দুদিন ধৰি নাইট ডিউটি কৰাই আছে। তেখেত আজি অসুস্থ হৈ ইয়াৰে মাজতে পৰি গৈছে। আৰু এজনী দিদি আছে, আৰু এজনী বাইদেউ আছে, তেখেতো চুগাৰ হৈ ইয়াতে পৰি আছে। তেখেতৰ কি আছে? তেখেতৰতো জীৱনৰ কোনো নিৰাপত্তা নাই। গতিকে ডাঙৰীয়াদেৱে, মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াদেৱে এইবিলাক ভালকৈ চাওক, এইবিলাক ভালকৈ তত্ত্বাৱধান, একপক্ষীয়ভাৱে নহয়, দুপক্ষীয়ভাৱে নহয়, একপক্ষীয়ভাৱে বিচাৰ কৰক আৰু চাওক এইবিলাক এবাৰ ভাবি।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।